আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানিয়ে আজকে নতুন ভিডিও শুরু করতেছি। আজকে ভিডিও মূল্যায়ন সংক্রান্ত ভিডিও। তো এখানে যেটা এনসিটিবি থেকে যে সিলেবাস দেওয়া হয়েছিল কিছুদিন আগে, সে সম্পর্কে একটু কথা বলবো। তারপর আমরা যে মূল আলোচনা, সেই মূল আলোচনায় আমরা চলে যাব। তো এখানে যে চিঠি, সেটা হচ্ছে যে সিলেবাস, সেটা হচ্ছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর জন্য নির্ধারিত শিখন অভিজ্ঞতা সংক্রান্ত নির্দেশনা। তো এখানে যেটা লেখছিল, এখানে আমরা যদি একটু পড়ে দেখি জিনিসটা। সুপ্রিয় শিক্ষকবৃন্দ, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন আগামী জুলাই মাসে শুরু হতে যাচ্ছে। দৈব চয়নের ভিত্তিতে সারা দেশে নির্বাচিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিভিন্ন বিষয়ে শ্রেণী কার্যক্রম সম্পন্ন করার জন্য সংগ্রহ করা হয়েছে। প্রাপ্ত তথ্যের আলোকে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান যে পর্যন্ত শিক্ষণ কার্যক্রম সম্পন্ন করেছে সেই পর্যন্ত অভিজ্ঞতাগুলোকে বিবেচনা করে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করা হবে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল বিষয় নির্ধারিত অংশ। আচ্ছা, এখন ওনারা যে বিষয়গুলো এখানে দেখতে পাচ্ছেন যে টোটাল কয়টা বিষয়, 13টা বিষয় এখানে দেওয়া হয়েছে। এখন 13টা বিষয়ের এই যে 6, 7, 8, 9, 10-এর যে সিলেবাস দেওয়া হয়েছে, যদি আমি বাংলা যদি বলি, এখানে ক্লাস 6-এর 61 পৃষ্ঠা পর্যন্ত, তারপরে হচ্ছে সপ্তমের 71, অষ্টমের 102 পৃষ্ঠা, নবমের 99 পৃষ্ঠা। তো এর মানে হচ্ছে যে যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নটা করা হবে, এই পৃষ্ঠার ভিতরে যে কাজগুলো আছে এই পৃষ্ঠার ভিতর থেকেই কিন্তু মূল্যায়ন করা হবে, যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন করা হবে। এখন এদিকে আবার একটা কথা আছে, সেটা হচ্ছে যে এই যে 61 পৃষ্ঠা পর্যন্ত, 71 পৃষ্ঠা আর 102 আর 99 পৃষ্ঠা, এটা হচ্ছে বাংলা বিষয়টা বলতেছি। এইভাবে কিন্তু প্রত্যেকটা বিষয় এভাবে তারা পৃষ্ঠা নাম্বার কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে। এখন কথা হলো, এর ভিতরে আবার কিন্তু আরেকটা কথা বলা আছে যে আমাদের যে শিক্ষণকালীন মূল্যায়ন, শিক্ষণকালীন মূল্যায়নগুলো বলছে 3 তারিখের আগে, যেহেতু এখানে পরীক্ষাটা তাদের যে রুটিনে বলা হয়েছিল, যে রুটিন দেওয়া হয়েছিল, ওখানে কিন্তু 3 তারিখ থেকে পরীক্ষা শুরু হবে। তো 3 তারিখে আগে বলছে যে শিক্ষণকালীন মূল্যায়নগুলো শেষ করতে হবে। এখন কথা হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন যে আমরা শেষ করব, ওখানে যে পিআইগুলো আছে, পিআইগুলো কোনগুলো হবে। তো হয়তো এখন অলরেডি কিন্তু নৈপুণ্য অ্যাপসে কিন্তু অনেকে সাবমিট দেওয়া শুরু করে দিয়েছে। এখন অনেকে হয়তো ভুলবশত দেখা গেছে যে পুরো বইয়ের যে মূল পিআইগুলো আছে ওগুলো দিয়ে দিচ্ছে, বা বেশি কম বেশি একটা নির্ধারিতভাবে কিন্তু তারা বুঝতে পারতেছে না। তো আমি আজকে ওই জিনিসটা একটু আলোচনা করব যে আসলে সঠিক পিআইগুলো কোনগুলো পিআই আর কোনখান পর্যন্ত যে আমাদের শিক্ষণকালীন মূল্যায়নে যে পিআই মূল্যায়ন করব বা যে নৈপুণ্য অ্যাপসে আমরা যেগুলো ইনপুট করব সেগুলো কোনগুলো। সো আমি যে কোনো একটা বিষয় যে আমি যেটা রেডি করে রাখছিলাম সেটা হচ্ছে জীবন জীবিকা। তা আমরা যদি একটু খেয়াল করি, জীবন জীবিকার ষষ্ঠ শ্রেণীতে আছে 58 পৃষ্ঠা, 7 আছে 56, আর 8 আছে 59, আর হচ্ছে নবম আছে 90 পৃষ্ঠা। তবে একটা বিষয় আমি একটু আপনাদেরকে একটু ভালোভাবে বোঝানোর চেষ্টা করি। একটা জিনিস, এই জীবন জীবিকাটা যদি আমি বুঝাই দিই তাহলে কিন্তু আপনারা কিন্তু বুঝতে পারবেন। সকল বিষয় কিন্তু সেমভাবে আপনারা এই নির্দেশনা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন কীভাবে আমরা পিএগুলো বার করবেন। যে আমি যদি ষষ্ঠ শ্রেণী 58 পৃষ্ঠা পর্যন্ত যাই, যে বিষয়ভিত্তিক, এই যে এখানে আসতে হবে আমাদেরকে শিক্ষাবর্ষ 2024 বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা, বিষয় হচ্ছে জীবন জীবিকা ষষ্ঠ শ্রেণী। আমাদেরকে সিলেবাসে বলছে 58 পৃষ্ঠা পর্যন্ত দেওয়া হয়েছে। আমরা যে পিআইগুলো আছে আমরা একটু দেখি, 58 পৃষ্ঠা পর্যন্ত যে পিআইগুলো আমরা ওই পিআইগুলাই কিন্তু আমরা মূল্যায়ন করব, এর বাইরে কিন্তু আমরা যাব না। সেগুলো হচ্ছে আমরা একটু পরিশিষ্ট 2, এই যে এখান থেকে আমাদের শুরু, এই যে অভিজ্ঞতা 1, শিরোনাম কাজের মাঝে আনন্দ। তো এখানে পারদর্শিতার নির্দেশক হচ্ছে 7 6 4 1। আপনারা এটা তো অবশ্যই এগুলো বুঝেন যে জীবন জীবিকার কোড, তারপর হচ্ছে ষষ্ঠ শ্রেণী, আর হচ্ছে পিএ নং আর কি। তো হচ্ছে নিজের কাজ নিজে করতে পারছে। তো আচ্ছা, আমি মূল বিষয়গুলো আপনারা এগুলো আশা করি বুঝতে পারেন। এগুলো জাস্ট মূল বিষয়টা আমরা বুঝিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে অভিজ্ঞতা 1 নং কাজের মাঝে আনন্দ, এখানে পিএ আছে দুইটা। তো এই দুইটা যদি আমরা এই পাশে যদি একটু লক্ষ্য করি, শিক্ষার্থী যেসব কাজ আচরণ দেখে মাত্রা নিরূপণ করা যেতে পারে, এইখানে কিন্তু পৃষ্ঠা নাম্বারগুলো উল্লেখ করা আছে। যে দেখেন এই পিআই এই দুইটা কিন্তু অলরেডি এখানে কত পৃষ্ঠায়, যে 1.18 থেকে 15 পয়েন্ট পর্যন্ত, এই যে এখানে 24 পৃষ্ঠা পর্যন্ত লেখা আছে, তার মানে আমরা আরও যাইতে পারি। এই যে এখানে অভিজ্ঞতা নং 2, শিরোনাম পেশার রূপ বদল, এই পেশার রূপ বদল পিএসসি 3টা, এখানে আমাদের এই যে পৃষ্ঠা নাম্বার দেওয়া আছে কত 43 পর্যন্ত। তার মানে এগুলো আমাদেরকে, এই পিএগুলো আমাদের কিন্তু মূল্যায়ন করতে হবে। এখানে 3টা পিএ আছে, এটা কিন্তু মূল্যায়ন করতে হবে। তারপর আমরা যদি আরও যাই, এই যে অভিজ্ঞতা নং 3, আগামী স্বপ্ন, আগামী স্বপ্ন যদি আমরা পেজ নাম্বারগুলো দেখি, আগামী স্বপ্নের এখানে পেজ নাম্বারটা উল্লেখ নাই। আমরা যদি একটু সামনে যাই, অভিজ্ঞতা নং 4, যে এখানে কিন্তু 62 নাম্বার পৃষ্ঠার একটা এখানে উল্লেখ করা আছে। তার মানে আমরা কিন্তু অভিজ্ঞতা নং 4-এ কিন্তু আমরা যাইতে পারবো না, আমাদেরকে আগে থাকতে হবে, কারণ এটা হচ্ছে আমাদের 62 নম্বর পৃষ্ঠে চলে গেছে। অভিজ্ঞতা যে 4, যে আর্থিক ভাবনা, এই যে এটা পিআই যে দুইটা আছে এগুলো আমরা এখানে যাইতে পারবো না, এর আগে থাকতে হবে। এখানে আমরা তাহলে এই দুইটা পিএ পর্যন্ত আমাদেরকে শেষ করতে হবে। আমাদের যে সিলেবাস দেওয়া হয়েছিল, সিলেবাসে আমরা যে এই যে 58 পৃষ্ঠা পর্যন্ত, 58 পৃষ্ঠা পর্যন্ত আমাদের বলছে সিলেবাসে, তো সেই হিসেবে আমাদের পিআই আমরা এই পর্যন্ত পাই। তো এই পিআইগুলো আমরা এখান থেকে সংগ্রহ করে আমাদেরকে, যেহেতু আমরা যে শিক্ষণকালে যে আমরা কাজগুলো করছি, আমরা আপনারা মিলিয়ে নেবেন আপনারা কে কোনটা পর্যন্ত করছেন। তো এগুলো আপনারা এই কাজগুলো করে এই পিআইগুলো কিন্তু আপনাদেরকে ইনপুট করতে হবে নৈপুণ্য অ্যাপস, এবং কি শিক্ষণকালীন মূল্যায়নগুলো আপনারা এবার এখান থেকে কিন্তু করে নিতে হবে। তো এরপর যদি আমরা এইভাবেই কিন্তু আমরা সামনের দিকে যাব। এই যে 7-এ এসে 56 পৃষ্ঠা, আমরা যদি 7-এ যদি বিষয়ভিত্তিকটা দেখি, এই যে বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা আমরা যদি দেখি 7-এ, আমি যেভাবে বের করছিলাম এগুলা এখান থেকে, এভাবেই কিন্তু আপনারা শুধু জীবন জীবিকা না, প্রত্যেকটা বিষয়ে এই সিস্টেমে আপনারা বের করে পিএগুলো আপনারা লিখে নিতে পারেন বা একটা শিট আকারে তৈরি করতে পারেন, করে তারপর আপনারা এগুলা করতে পারেন। এখানে এরপর লাস্টে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা শিট করবেন। এই যে এখানে যদি আমরা একটু দেখি, এই যে অভিজ্ঞতা নং ১, সপ্তম শ্রেণীর কাজের মাঝে আনন্দ, এখানে আছে দুইটা পিআই আছে। এখানে যদি পৃষ্ঠা নাম্বার দেখি, এই যে 17 পৃষ্ঠা। তারপরে অভিজ্ঞতা নং 2 পেশার রূপবদল, এখানে দুইটা পিআই আছে। অভিজ্ঞতা নং 3, এই যে 55 এবং 54 পৃষ্ঠা পর্যন্ত এই মূল্যায়নগুলো কিন্তু করতে হবে। এখানে অভিজ্ঞতা নেই। আমরা যদি অভিজ্ঞতা নং 4-এ যাই তখন কিন্তু আমাদের এখানে চলে আসতেছে 59 পৃষ্ঠায়, তাহলে 59 পৃষ্ঠায় আমরা যেতে পারবো না, ঠিক আছে। এর আগে তার মানে আমাদেরকে এই অভিজ্ঞতা নং 3-এ আমাদেরকে শেষ করতে হবে। ওকে, আশা করি আপনারা বুঝতে পারছেন এই পিএগুলা। আমি সবগুলো পিএ একসাথে সাজায় রেখেছি, পরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। ক্লাস 8-এ যদি আমরা যাই, সেমভাবে আমাদেরকে যদি আমরা দেখি যে এখানে এই যে ক্লাস 8-এ রয়েছে 59 পৃষ্ঠা, ক্লাস 8-এ আমরা 59 পৃষ্ঠা আমরা এখান থেকে বের করব। এইভাবে সেমভাবে আমরা ক্লাস 9-এ যদি যাই, এই যে ক্লাস 9-এ হচ্ছে 90 পৃষ্ঠা। এখানে কিন্তু আপনারা অলরেডি জীবন জীবিকা কিন্তু এটা একটু ভিন্ন ধরনের কথাটা বলে রাখি, আপনারা ইদানিং যে ইমিডিয়েটলি আগে যে আপনারা ট্রেনিং করেছিলেন ওখানে কিন্তু বলা হয়েছে আমাদের ক্লাস 9 মানে নবম শ্রেণীর যে জীবন জীবিকা এটা কিন্তু শেষ, এখানেই শেষ। এই মূল্যায়নে কিন্তু আমাদের পুরো বইটা শেষ। এরপর জুলাই থেকে যে আরেকটা নতুন বই দেওয়া হবে ওখানে কিন্তু আমাদের নতুন করে আবার ওই বইটা কিন্তু আমাদের ওখান থেকে মূল্যায়ন করতে হবে। তো এই মূল্যায়নে কি কি আছে আমরা যদি নবমে যাই, না নিচের দিকে এই যে ক্লাস 9, এই যে ক্লাস 9-এর যে মূল্যায়ন করতে হবে, যে আর্থিক ভাবনা, এখানে আছে 3টা পিআই। 2 নম্বর আছে উদ্যোক্তা হিসেবে যাত্রা, এখানে আছে 3টা পিআই। অভিজ্ঞতা নং 3 স্বপ্নে ক্যারিয়ার সাজা, এখানে আছে একটা, দুইটা, তিনটা, চারটা পিআই। এরপর এখানে একটু খেয়াল রাখতে হবে আমাদেরকে অবশ্যই সতর্কতার সাথে। অভিজ্ঞতা যখন আমরা 3-এ যাব তখন স্বপ্নের ক্যারিয়ার সাজায়, এখানে কিন্তু 1 2 3 4টা এই পর্যন্ত আমাদেরকে মূল্যায়ন করতে হবে এই পিআইগুলা। এই যেখানে লেখা আছে কেমনি কেমনি কী করতে হবে সব কিছু বিস্তারিত দেওয়া আছে। বাট এরপরে যেখানে যে পিএগুলো আছে ওই অভিজ্ঞতার, এই অভিজ্ঞতার মধ্যেই কিন্তু আমাদের আরও 3টা পিআই বাকি আছে, এবং কি পরবর্তীতে আরেকটা শিরোনাম আছে অকুপেশন যাত্রা। এই অকুপেশন যাত্রা এবং কি এই 3টা পিআই এখানে লেখা আছে, আপনারা দেখেন এই পিআইগুলো নির্বাচিত অকুপেশন সংশ্লিষ্ট কোর্সের মাধ্যমে মূল্যায়ন করা হবে।
তারপরে এই যে এখানে লেখা আছে যে এই পিআইগুলো নির্বাচিত অকুপেশন সংশ্লিষ্ট কোর্সের মাধ্যমে মূল্যায়ন করা হবে। তার মানে এখানে যে আমাদের যে পরবর্তীতে যে বই আসবে, আমার মনে হয় ওই বইতেই কিন্তু আমাদের এই পিআইগুলো কিন্তু ওখানে কিন্তু মূল্যায়ন করতে হবে। তাহলে আমরা বুঝতে পারতেছি যে এই পর্যন্ত আমাদের পিআইগুলো মূল্যায়ন করতে হবে, এখানেই শেষ। তো এই ছিল এরকম। তো আমি আপনাদের এখন যেটা দেখাবো যে পিআইগুলো আপনারা কি যেভাবে সাজাবেন, সাজানোর এটা ফরম্যাট কিন্তু দেয়া আছে। এই বিষয়ভিত্তিক যে বইগুলো আছে, মূল্যায়নের বইগুলো লাস্ট একদম এই যে এখানে লেখা আছে, এই যে আপনারা এইভাবে কিন্তু ফরম্যাট যে প্রতিষ্ঠানের নাম দিবেন, তারপরে যে পিআই নং আছে পিআই নাম্বার দিতে পারেন, এভাবে দিতে পারেন। এখানে একটা আছে আপনারা যে পিআইগুলো আপনাদের দরকার, পিআই এখানে পিআই নাম্বারগুলো বসা দিবেন, শিক্ষার্থীর নাম, জীবন জীবিকা, তারপরে এখানে কাজের যে নামটা আছে অভিজ্ঞতা নাম, ওই অভিজ্ঞতার নামটাও কিন্তু এখানে বসা দিতে পারেন। এভাবে আপনারা মূল্যায়ন শিট বানাই এখানে কিন্তু এগুলো পূরণ করতে পারেন। আচ্ছা যাক, এখন আমি যে পিএগুলো আপনাদের জন্য রেডি করা আছে, এই যে এখানে আপনারা এভাবে লিখে রাখতে পারেন, লিখে পারে এভাবে মূল্যায়ন করতে পারেন সুন্দরভাবে। এই শিটটা আমি বানিয়েছিলাম, এই যে এখানে ষষ্ঠ শ্রেণী আছে, ষষ্ঠ শ্রেণীতে যে কাজের মাঝে আনন্দ 2টা পিএ, পেশার রূপ বদল 3টা, আগামী স্বপ্ন হচ্ছে 2টা। এভাবে সপ্তম শ্রেণীরগুলো এভাবে আছে। তারপর আছে অষ্টম শ্রেণী, অষ্টম শ্রেণীতেও এই যে আনন্দময় কাজের সন্ধানে এখানে পিএ 3টা, দক্ষতা উন্নয়নের জানালা এখানে আছে 3টা, আর স্বপ্নগুলি সত্যি করি এখানে আছে টোটাল 4টা। এইগুলো হচ্ছে সিলেবাসের আলোকেই কিন্তু এই পিআইগুলো নির্বাচন করেছে, ওখান থেকেই আমি নিয়ে তারপরে এই শিটটা বানিয়েছিলাম। তারপর আর্থিক ভাবনা এবং উদ্যোক্তা হিসেবে যাত্রা, তারপর স্বপ্নের ক্যারিয়ার সাজাই। তো আমি চেষ্টা করব ভিডিও ডিসক্রিপশনে এই পিআইগুলো নাম্বারগুলো ওখানে দিয়ে দেওয়ার জন্য। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এইভাবে আপনারা যে রুটিনের যে বিষয়গুলো দেওয়া আছে সবগুলো বিষয় আপনারা পিআইগুলো নির্বাচন করতে পারবেন। আর এভাবেই আপনারা যে শিক্ষণকালীন মূল্যায়নের যে পিআই আছে অ্যাপস এবং কি ক্লাসে যে মূল্যায়ন আছে এগুলো করে নিতে পারবেন। তো আসলে এই ভিডিওটা এই জন্য বানানো হয়েছে, অনেকেই কিন্তু দ্বিধাদ্বন্দ্বে আছে আসলে পিআই কোনগুলো দিতে হবে, কি সবগুলো দিতে হবে না অর্ধেক দিতে হবে, সুনির্দিষ্ট কোনো কিছু অনেকেই হয়তো জানেন, অত অনেকেই জানেন না। তো এই পেজ নাম্বারগুলো ধরে ধরে আপনারা ওই বিষয়গুলো আপনারা এখান থেকে বের করতে পারবেন, ওই পিআইগুলো এখান থেকে বের করে নিয়ে আপনারা মূল্যায়ন করতে পারবেন। তো যারা জানেন না তাদের জানানোর জন্য অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা এখনও নতুন আমার এই ভিডিও চ্যানেলের মধ্যে তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।